নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো সাতাশ এপ্রিল দু হাজার চব্বিশ, আর আমি আজকে আবার চলে এসেছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুনের কি হোলসেল রেট চলছে সেটা আপডেট দেবো। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেট আপডেট দেওয়া হয়। যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, এবার এই পোস্তা মার্কেটে আদা এবং রসুনের কি হোলসেল ভাব চলছে সেটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার একটা আদা এবং রসুনের হোলসেল আড়ত। এই আড়তের নাম হচ্ছে সুধাংশুজন বক্সি। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই আড়তে আর রসুনের কি হোলসেল ভাব চলছে। দাদা নমস্কার। দাদা, পোস্তা মার্কেটে রসুনের কি হোলসেল রেট চলছে এখন? মন?
হোলসেল মন অনেক রকম আছে, নিচে নিচে একশো টাকা কিলো, উপরে আড়াইশো টাকা কিলো।
হ্যাঁ, নিচে কত? নিচে একশো, উপরে আড়াইশো। বন্ধুরা, আজকে পোস্তা মার্কেটে নিচে একশো টাকা কিলো দিয়ে স্টার্ট হয়ে সব থেকে আড়াইশো টাকা আড়াইশো টাকা কেজি অবধি কিলো হিসাবে রসুন বিক্রি করা হচ্ছে। লাড্ডু কীভাবে চললা?
এই লাড্ডু একশো টাকা কেজি।
লাড্ডু একশো কিলো। কোনটা লাড্ডু?
লাড্ডু আছে এই ওই দিকটা ভালো।
এদিকে এটা না, কোনটা না এটা? বন্ধুরা, এই যে আপনারা রসুন দেখছেন, এটাকে লাড্ডু বলা হয়। এটা আজকে একশো টাকা কিলো, মানে চার হাজার টাকা মন চলছে। আর দাদা কত বলে? আর দাদা, ফুল কি রেট যাচ্ছে?
ফুল যাচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কিলো।
বন্ধুরা, আজকে মার্কেটে ফুল রসুন একশো তিরিশ টাকা নিয়ে একশো চল্লিশ টাকা কেজি অবধি কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে। কোনটা ফুল তাহলে?
বাহান্নশো থেকে ছাপ্পান্ন।
এটা আজকে মন বাহান্নশো থেকে ছাপ্পান্নশো টাকা মন অবধি চলছে। আর এটা কি বম?
কম
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন, এটা এমপির বম বলা হয়। এটা সব থেকে সুপার কোয়ালিটির রসুন হয়। এই বম কত করে মন যাচ্ছে দাদা? বম কত করে মন যাচ্ছে?
কম যাচ্ছে নিচে সাত, উপরে আট।
নিচে সাত, উপরে আট। বন্ধুরা, এই রসুন আজকে সাত হাজার থেকে আট হাজার মন অবধি মার্কেটে আজকে বিক্রি করা হচ্ছে। দাদা, বাংলা রসুন আসছে কি?
এই তো বাংলা আছে
আছে। এটা এই যে লাল বস্তায়।
ছ হাজার টাকা মণ।
বন্ধুরা, এই যে রসুন দেখছেন, এর প্রোডাকশানটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়। এটা বাংলা রসুন। এটা আজকে মার্কেটে ছ হাজার টাকা মন অবধি চলছে। আর এটা কি রসুন? এটা টিপালে রাজস্থান উটি কোটা কোটা।
ওটা হচ্ছে রাজস্থান উঠি না, হ্যাঁ কোটাল
বন্ধুরা, এই যে রসুনটা দেখছেন সামনে টিপালে, এটা রাজস্থানের কোটা রসুন। এটা কত করে মন যাচ্ছে?
একশো পঁচিশ একশো তিরিশ টাকা মানে কেজি,
একশো পঁচিশ থেকে একশো তিরিশ তিরিশ কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে। তাহলে মন কত করলে পড়লো?
পাঁচ হাজার থেকে বাহান্ন।
পাঁচ হাজার থেকে বাহান্ন মন হিসাবে চলছে, চল্লিশ কেজির দাম।
তো দাদা, এই আড়তের নাম আর নাম্বারটা ব- বলুন একটু।
সুধাংশু রঞ্জন বক্সি, ওই নাম লেখা আছে।
ব- বন্ধুরা, এই আড়তের নাম হলো সুধাংশু রঞ্জন বক্সি। আর নাম্বার দাদা, phone number?
Nine four double three
Nine four nine four double three double two
double two zero nine six seven.
zero nine six seven. বন্ধুরা, এটা ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি এই আড়ত দিয়ে হোলসেলে রসুনের ব্যবসা করতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন, বা আপনি যদি রসুনের আহ, চাষ করেন তাহলে আপনি এই আড়তে যদি মাল বিক্রি করতে চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ধন্যবাদ, thank you.